তো সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে পুজো দিয়ে চা নিয়ে চলে আসলাম, তো এবার চাটা খাবো, চা খেয়ে যাবো রান্নাঘরে। তো চলো, hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন ভিডিও। রান্নাঘরে এসে মাছ ভাজতে শুরু করে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে হচ্ছে মাছের তরকারি আলু দিয়ে, আর হবে হচ্ছে পটল ভাজা ঝিরিঝিরি করে, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। রাত্রে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে আর দুপুরেও খাওয়া হয়ে যাবে। তো এই জন্য করে নিচ্ছি পটল ভাজা আর মাছের তরকারি। তো দেখো আমার মাছগুলো এদিকে ভাজা হয়ে গেছে, তো আমি এবার আলুটা ভেজে নেব। মাছের মশলাটা এদিকে আমি কষিয়ে নিচ্ছি, তো কষা হয়ে গেছে। তো এবার গরম জলটা দিয়ে দেব। আর এদিকে দেখো আমার ঝোলটাও ফুটে গেছে, এদিকে ভাতও ফুটে গেছে। তো মাছের ঝোলটা আমি এবার ঢেলে নেব। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে এই যে পটলটা এখন দিয়ে দিয়েছি। তো এবার নুন হলুদটা দিয়ে আমি এটা পটলটা এখন কিছুক্ষণের জন্য হতে দেব। পটলটা ভাজা হয়ে গেলে আমার আজকের মতো রান্নাবান্না হয়ে যাবে। এদিকে মিষ্টি পড়তে বসেছে। তো এখন বেজে গেছে বারোটা, আর সুজাই চলে যাওয়ার পরে মিষ্টি পড়া করছিল, আমি বসেছিলাম। তো এখন উঠে আসলাম, এবার রান্নাঘর পরিষ্কার করব, কাজবাজ করব, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করব। মিষ্টির পরীক্ষা পরশু দিন থেকে, এই জন্য স্কুল গেল না, বাড়িতে এখন পড়াশোনা করছে। বিকেলে পড়া আছে, মানে প্রাইভেট আছে, তো বিকেলে প্রাইভেট যাবে। তো এখনও স্নান করে নেবে, আর আমি এইদিকে আমি এদিকে কাজবাজ করব, করে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো এখন কাজবাজ করে নিই। তো আমার কাজ করে স্নান করা হয়ে গেছে, আর এই যে মিষ্টি ঘুরে বেড়াচ্ছে, এখনও ও স্নান করেনি। ওকে বললাম আমি কাজ করতে করতে তুই স্নানটা কর, ও এখনও স্নান করেনি। তো ও স্নান করে আসুক, তারপরে আমি দুজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে বাসন টাসনগুলো ধুয়ে নিলাম। আর এই যে মিষ্টি খেয়ে দিয়ে আবার পড়তে বসেছে, আর বাইরে পড়ছে বৃষ্টি। এই যে আজকে সারাদিনই মেঘ মেঘ করে আছে, আর বৃষ্টি পড়ছে মাঝে মাঝে।
এখন বেজে গেছে পৌনে পাঁচটা, আর আমি এই যে উঠে রেডি হচ্ছি এখন। তো এবার মিষ্টিকে টিউশনে দিতে যাবো। ওর আজকে দুটো টিউশন আছে, একটা পাঁচটা থেকে সাতটা, একটা সাতটা থেকে নটা। তো ওকে এখন প্রথমে দিয়ে আসবো, তারপরে বাড়ি আসবো, বাড়ি এসে রুটি বানাবো, রুটি বানিয়ে চাটা করে আমি একদম ডিউটির জন্য রেডি হয়ে ওকে টিউশন থেকে নিয়ে আর একটা টিউশনে দিয়ে তারপরে আমি ডিউটি যাবো। তো চলো এখন রেডি হই আর দিয়ে ওকে দিয়ে আসি। স্টাইলখানা শুধু একটু দেখুন।
আমি স্নান করছি না।
তো কতক্ষণ লাগছে তোর রেডি হতে?
বেশি। দেখো এই চুলটা এইখানে চলে আসছে।
চল বেশি।
চার্জার বন্ধ করে দিয়েছো?
চার্জার বন্ধ করিস
না।
হুম। নামিয়ে দিয়ে চলে আসলাম, আর এসে ওর জন্য একটু সুজি বানিয়ে নিচ্ছি। তো ওই প্রাইভেট থেকে যখন এই প্রাইভেটে ঢুকবে দিতে যাবো, তখন ওকে এই সুজিটা দিয়ে দেবো, ও খাবে ওখানে বসেই। তো এই জন্য বানিয়ে নিলাম, টিফিন কৌটোতে করে নিয়ে চলে যাবো। এবার রুটিটা বানাবো। তো আমার আজকের মতো রুটি হয়ে গেছে, আর এখন এই যে সুজি বানালাম, কড়াইটা আছে, তো কড়াইটা ধুয়ে নেব, তারপরে চাটা বসাবো আর সন্ধ্যা দেখাবো, দেখিয়ে বেরোবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।